মোদি যদি তার জনগণের উপরে হামলার কারণে বিচার চায়, যুদ্ধের দামামা বাজায়, আমরা বাংলাদেশের মানুষ এই মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। আজকে এই মহান মে দিবসে পৃথিবীর সমস্ত শ্রমিক ভাই বোনদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, ভালোবাসা জানাচ্ছি। সেই সাথে যারা আঠারোশো ছিয়াশি সালের আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে এই দিনে শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের জন্য যারা জীবন দিয়েছিলেন এবং পরবর্তীতে পৃথিবীর বিভিন্ন দেশে যারা আত্মাহুতি দিয়েছেন মানুষের অধিকারের জন্য, শ্রমিকদের অধিকারের জন্য, সেই সমস্ত বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি, প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা Bnp পক্ষ থেকে একটি কথা জানাতে চাই। আজকে আপনি দেখছেন এই যে মোদি সরকার এখন একটা যুদ্ধ যুদ্ধ মনোভাব নিয়ে এই উপমহাদেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। আমরা ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, অবশ্যই আমাদের দুঃখ লাগে কাশ্মীরের সেই পেহেলগামে যে এই ঘটনা ঘটেছে, সন্ত্রাসীর হামলায় কিছু ছাব্বিশ থেকে সাতাশ জন নিরীহ মানুষ মারা গেছে। আমরা তাদের জন্য, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের জন্য আমরা শ্রদ্ধা নিবেদন করছি এবং এই ঘটনাকে আমরা ঘৃণা করছি। প্রিয় ভাই বোনেরা, এই ঘটনাকে উপলক্ষ করে মোদির সরকার আজকে যেভাবে উপমহাদেশে তথা পাকিস্তান সহ বিভিন্ন জায়গায় এবং বাংলাদেশ সহ বিভিন্ন স্থানে হামলা করার যুদ্ধে যে দামামা তারা বাজিয়েছে, তারকে আমরা চরম ঘৃণা করছি। আমি জানতে চাই, আজকে যদি মোদি মনে করে এই সন্ত্রাসের পিছনে পাকিস্তান ছিল, তাহলে আমাদেরকে বলতে হবে দীর্ঘ ষোলো বছর স্বৈরাচারী শেখ হাসিনাকে সাহায্য করেছে এই মোদি। বিরোধী দলের নেতাকর্মী তথা Bnp সহ বিভিন্ন দলের নেতাকর্মীকে গুম করেছে, হত্যা করেছে, অন্যায়ভাবে তারা ফাঁসিতে ঝুলিয়েছে, হাজার হাজার নেতাকর্মীকে তারা মেরে ফেলেছে, লক্ষ লক্ষ নেতাকর্মীকে অন্ধকার কুঠুরিতে জেলখানে দিয়েছে। গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য এই মোদি হাসিনা সরকারকে সাহায্য করেছে। পাশাপাশি জুলাইয়ের সেই বিপ্লবের সময় ভারতীয় সেনাবাহিনীর চৌকস দল পুলিশ বাহিনীর ড্রেস পরে বাংলাদেশের প্রায় দু হাজার ছাত্রছাত্রী নিরীহ মানুষকে হত্যা করেছে।
হাজার হাজার ছাত্রছাত্রী ভাই বোনদেরকে চিরতরে পঙ্গু করে দিয়েছে, অন্ধ করে দিয়েছে। আমরা এই বিচার কার কাছে দিব? হাসিনা যেমন অত্যাচার করেছে, মোদি বাহিনী বাংলাদেশে এসে তার লোকজনকে পাঠিয়ে বাংলার মানুষকে নির্মমভাবে হত্যা করেছে। এই বিচার আমরা কার কাছে দিব? এই বিচারের ভার আমরা জনগণের কাছে দিলাম, বিশ্ববাসীর কাছে দিলাম। মোদি যদি তার জনগণের উপরে হামলার কারণে বিচার চায়, যুদ্ধের দামামা বাজায়, আমরা বাংলাদেশের মানুষ এই মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। তাকে আমরা ক্ষমতায় চাই না, তাকে অচিরেই বিদায় করতে চাই। ভারতীয়বাসীর কাছে এই পয়লা মে দিবসে আমাদের বিশেষ আবেদন, এই সেই মোদি তার গদি টিকানোর জন্য আজকে যেভাবে উপমহাদেশব্যাপী যুদ্ধের দামামা বাজাচ্ছে, আমরা তাকে প্রত্যাখ্যান করি। শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, বাংলাদেশ শান্তি চাই এবং মোদিকে আর ভারতবর্ষে আমরা দেখতে চাই না, দেখতে চাই না, দেখতে চাই না।